আলাইকুম প্রিয় অনলাইন শিক্ষার্থী, আজকে আমরা যুক্তিবিদ্যা প্রথম পত্রের ষষ্ঠ অধ্যায় মাধ্যম অনুমান নিয়ে আলোচনা করব। ইতিপূর্বে আমরা অমাধ্যম অনুমান নিয়ে আলোচনা করেছি। মাধ্যম অনুমান যে অবরোহ অনুমানে দুই বা ততোধিক আশ্রয় বাক্য থেকে সিদ্ধান্ত অনুমিত হলে তাকে মাধ্যম অনুমান বলে। অর্থাৎ দুইটি আশ্রয় বাক্য বা দুইয়ের অধিক আশ্রয় বাক্য থেকে যদি আমরা সিদ্ধান্ত গ্রহণ করে থাকি তাহলেই তাকে আমরা মাধ্যম অনুমান বলবো। তো আমরা একটি উদাহরণ দেখতে পেরেছি যে সকল মানুষ হয় মরণশীল একটি আশ্রয় বাক্য, এবং দ্বিতীয় আশ্রয় বাক্যটিতে আমরা গ্রহণ করেছি যে সকল মানুষ হয় জীব। এই যে জীব এবং মরণশীলের মধ্যে একটা সম্পর্ক স্থাপন করেছে মানুষ, যেটি আমরা দ্বিতীয় আশ্রয় বাক্যে লিখেছি, এবং সেখান থেকে আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি যে সকল মানুষ হয় মরণশীল। এরপর আমরা দ্বিতীয় উদাহরণ দেখি, যেখানে আমরা লিখেছি সকল জীব হয় মরণশীল, এটা একটি প্রথম আশ্রয় বাক্য, এবং দ্বিতীয় আশ্রয় বাক্যে লিখেছি যে সকল মানুষ হয় জীব। এই যে মরণশীল এবং জীবের মধ্যে সম্পর্ক স্থাপন করেছে কি মানুষ। তো এরপর লিখেছি আমরা সকল ছাত্র হয় মানুষ। এই যে মানুষ এবং জীবের মধ্যে একটা সম্পর্ক স্থাপন করেছে ছাত্র, এবং সিদ্ধান্তে লিখেছি যে সকল ছাত্র হয় মরণশীল। এরপর আসি আমরা সহানুমান বা সিলোজিজম। যে মাধ্যম অবরোহ অনুমানে সিদ্ধান্তের দুটি পরস্পর সম্বন্ধযুক্ত আশ্রয় বাক্য থেকে অনিবার্যভাবে নিঃসৃত হয়, তাই সহানুমান। অর্থাৎ এই যে আশ্রয় বাক্য দুইটি অনিবার্যভাবে সিদ্ধান্তে এসে নিঃসৃত হবে। তো যুক্তিবিদ জনসন বলেন, সহানুমান এক প্রকার যুক্তি যা দুইটি আশ্রয় বাক্য একটি সিদ্ধান্ত ধারণ করে এবং তাদের মধ্যে তিনটি পদ থাকে, যারা প্রত্যেকে দুইটি ভিন্ন ভিন্ন যুক্তিবাক্যে অবস্থান করে। অর্থাৎ আমরা দুইটি আশ্রয় বাক্য থেকে একটি সিদ্ধান্ত গ্রহণ করব সহানুমানের ক্ষেত্রে। একটি আমরা উদাহরণ দেখি, সকল পাখি হয় দ্বিপদী, এটি একটি আশ্রয় বাক্য। এরপর আমরা দ্বিতীয় আশ্রয় বাক্য লিখেছি যে সকল কাক হয় পাখি, এবং সিদ্ধান্ত গ্রহণ করেছি যে সকল কাক হয় দ্বিপদী। এরপর আসি আমরা সহানুমানের বৈশিষ্ট্য। প্রথমত, সহানুমানের সিদ্ধান্ত সবসময় দুইটি আশ্রয় বাক্য থেকে যুক্তিযুক্তভাবে অনুমিত হবে। তো আমরা এখানে উদাহরণে দেখতে পেরেছি যে সকল মানুষ হয় চিন্তাশীল, সকল ছাত্র হয় মানুষ, অতএব সকল ছাত্র হয় চিন্তাশীল। তো আমাদের বলা হয়েছে যে সিদ্ধান্তে সবসময় দুইটি আশ্রয় বাক্য থেকে যুক্তভাবে অনুমিত হবে। তো দেখেন, প্রথম আশ্রয় বাক্যে আমাদের উদ্দেশ্যপদ মানুষ এবং বিধেয়পদ চিন্তাশীল। এই যে বিধেয়পদ চিন্তাশীলটা আমাদের সিদ্ধান্তে এসে বিধেয়পদে ব্যবহৃত হয়েছে প্রথম আশ্রয় বাক্য থেকে, এবং দ্বিতীয় আশ্রয় বাক্য থেকে এই যে ছাত্র উদ্দেশ্য পদটি সিদ্ধান্তে এসে উদ্দেশ্য পদ হিসেবে ব্যবহৃত হয়েছে। অর্থাৎ আমরা এখানে দেখতে পেয়েছি যে প্রথম আশ্রয় বাক্য থেকে এবং দ্বিতীয় আশ্রয় বাক্য থেকে দুইটি পদ নিয়ে আমাদের সিদ্ধান্ত গঠিত হয়েছে যে সকল ছাত্র হয় চিন্তাশীল। দ্বিতীয় বলা হয়েছে যে স্বনুমানের সিদ্ধান্ত কোনো ক্ষেত্রে আশ্রয় বাক্যে থেকে ব্যাপক হতে পারবে না। অর্থাৎ এখানে বলা হয়েছে যে এই যে আশ্রয় বাক্যগুলো রয়েছে এই আশ্রয় বাক্য থেকে সিদ্ধান্তটি বড় হতে পারবে না। তো আমরা এখানে দেখেছি সকল মানুষ হয় চিন্তাশীল, মানে পৃথিবীর সকল মানুষকে বোঝানো হচ্ছে। এরপর আমরা বলেছি যে সকল ছাত্র হয় মানুষ, অর্থাৎ সকল মানুষের থেকে সকল ছাত্র সংখ্যা কম। এরপর আমরা সেখান থেকে সিদ্ধান্ত গ্রহণ করেছি যে সকল ছাত্র হয় চিন্তাশীল। এখানে আমরা দেখতে পেরেছি যে আশ্রয় বাক্য দুটি হচ্ছে বৃহৎ এবং সিদ্ধান্ত হচ্ছে ক্ষুদ্রতর। মানে আশ্রয় বাক্যের তুলনায় সিদ্ধান্তটি ক্ষুদ্রতর অথবা একই হতে পারে, সমান হতে পারে। তো তৃতীয়ত বলা হয়েছে যে স্বনুমানে আশ্রয় বাক্য দুটি একটি সাধারণ উপাদান থাকে। তো বলা হয়েছে দুই আশ্রয় বাক্য দুটির মধ্যে একটি সাধারণ উপাদান থাকবে। তো আমরা এখানে দেখেছি যে সকল মানুষ হয় চিন্তাশীল, মানুষ হচ্ছে উদ্দেশ্যপদ, চিন্তাশীল হচ্ছে বিধেয়পদ, যেটি হচ্ছে আমাদের সিদ্ধান্তে এসে চিন্তাশীলটি বিধেয়পদ হিসেবে ব্যবহৃত হয়েছে। এবং হচ্ছে দ্বিতীয় আশ্রয় বাক্যে ছাত্রপদটি সিদ্ধান্তে এসে উদ্দেশ্যরূপে ব্যবহৃত হয়েছে। কিন্তু এখানে যে ছাত্র এবং চিন্তাশীলের মধ্যে যে সম্পর্কটা স্থাপন করেছে মানুষ পদটি, সেটি হচ্ছে আমাদের সাধারণ উপাদান, এটা হচ্ছে সাধারণ পদ। এরপর আসি আমরা চতুর্থত, স্বনুমানের সিদ্ধান্তের সত্যতা আশ্রয় বাক্যের সত্যতার উপর নির্ভর করে। অর্থাৎ স্বনুমানের যে সিদ্ধান্তটি রয়েছে সেই সিদ্ধান্তটি এই যে আশ্রয় বাক্যের উপর নির্ভরশীল। আশ্রয় বাক্য থেকে আমরা এই সিদ্ধান্ত গ্রহণ করতে পারি। অর্থাৎ এখানে আমরা লিখেছি যে সকল মানুষ হয় শিক্ষিত, এরপর লিখেছি যে সকল কৃষক হয় মানুষ, এবং আমি সিদ্ধান্ত টেনেছি যে সকল কৃষক হয় শিক্ষিত। এখানে কিন্তু আমাদের প্রথম আশ্রয় বাক্যটি ভুল রয়েছে এবং আমরা সিদ্ধান্তে লিখেছি সকল কৃষক হয় শিক্ষিত। আমরা উপরে উদাহরণটা দেখি যে এখানে সকল মানুষ হয় চিন্তাশীল, অতএব সকল ছাত্র হয় মানুষ, অতএব আমরা সিদ্ধান্তে লিখেছি যে সকল ছাত্র হয় চিন্তাশীল। এই যে চিন্তাশীল পদটি মানুষের মধ্যে বিশেষ এক ধরনের কি গুণকে নির্দেশ করে। আর এখানে দেখতে পেরেছি শিক্ষিত, শিক্ষিত পদটি মানুষের মধ্যে বিশেষ এক ধরনের গুণ নির্ধারণ করে। কিন্তু এখানে দ্বিতীয় আশ্রয় বাক্যে বলা হয়েছে যে সকল কৃষক হয় মানুষ। এখানে আমরা যে দ্বিতীয় আশ্রয় বাক্যটি লিখেছি সেখানে আমাদের ভুল বা ত্রুটি রয়েছে। স্বঅনুমান গঠন। তো স্বঅনুমান গঠনের তিনটি পদ রয়েছে, যথা প্রধান পদ, দুই অপ্রধান পদ, তিন মধ্যপদ। তো অপ্রধান পদ, অপ্রধান পদকে পি লেখা হয়। সিদ্ধান্তের উদ্দেশ্য পদকে অপ্রধান পদ বলে। একটি আমরা উদাহরণ দেখি। এই যে আমরা এখানে সিদ্ধান্ত গ্রহণ করেছি সকল ছাত্র হয় মরণশীল। এই যে সিদ্ধান্তের উদ্দেশ্য পদ এখানে আমাদের ছাত্র, এই উদ্দেশ্য পদটি হচ্ছে অপ্রধান পদ। এরপর আসি আমরা প্রধান পদ। প্রধান পদকে পি লেখা হয়। তো বলা হচ্ছে সিদ্ধান্তের বিধেয় পদকে অপ্রধান্য পদ বলে। আমরা এই যেখানে সিদ্ধান্তের বিধেয় পদটি হচ্ছে মরণশীল, এটি হচ্ছে আমাদের অপ্রধান্য পদ। এরপর বলা হয়েছে মধ্যপদ, যে পদ প্রধান পদ এবং অপ্রধান পদের মধ্যে সম্পর্ক স্থাপন করে। অর্থাৎ আমাদের যে প্রধান পদটি রয়েছে, এই যে প্রধান পদ ছাত্র এবং হচ্ছে অপ্রধান পদ মরণশীল, এই দুটির মধ্যে যে সম্পর্ক স্থাপন করেছে মানুষ পদটি, এটি হচ্ছে আমাদের মধ্যপদ। এরপর আসেন স্বঅনুমান তিনটি অংশ রয়েছে, একটি হচ্ছে প্রধান আশ্রয় বাক্য, দ্বিতীয়টি হচ্ছে অপ্রধান আশ্রয় বাক্য, তৃতীয়টি হচ্ছে সিদ্ধান্ত। তো প্রধান আশ্রয় বাক্য, যে আশ্রয় বাক্যের প্রধান পদ এবং মধ্যপদের মধ্যে সম্পর্ক স্থাপন করে তাকে প্রধান আশ্রয় বাক্য বলে। অর্থাৎ একটু আগে আমরা যে জেনেছি অপ্রধান পদ, প্রধান পদ এবং মধ্যপদ, এই তিনটি বিষয় আমাদের ভালোভাবে জেনে রাখতে হবে, তাহলে আমরা প্রধান আশ্রয় বাক্য খুব সহজ বের করতে পারবো। আমাদের সংজ্ঞায় বলা হয়েছে যে প্রধান পদ এবং মধ্যপদের মধ্যে সম্পর্ক যেটি, সেটি হচ্ছে আমাদের প্রধান আশ্রয় বাক্য। তো এখন আমরা উপরের উদাহরণে প্রধান পদ এবং মধ্যপদটি বের করব। তো আমরা জানি কি বিধেয় পদটি হচ্ছে আমাদের প্রধান্য পদ এবং হচ্ছে এই উদ্দেশ্য এবং বিধেয় পদের মধ্যে যে সম্পর্কটি রয়েছে সিদ্ধান্তের ক্ষেত্রে সেটি হচ্ছে আমাদের মধ্যপদ। তো এখানে আমরা দেখতে পেরেছি যে আমাদের বিধেয় পদটি হচ্ছে আমাদের প্রধান পদ, যেটি হচ্ছে প্রথম আশ্রয় বাক্যে রয়েছে, এবং আমরা একটু আগে জেনেছি মধ্যপদ হচ্ছে সিদ্ধান্তের উদ্দেশ্য এবং বিধেয়ের মধ্যে সম্পর্ক। তো এখানে এই যে উদ্দেশ্য ও বিধেয়ের মধ্যে সম্পর্ক আমরা পেয়েছিলাম মানুষ পদটি পেয়েছিলাম। তো আমরা উপরের বাক্যে বা প্রথম আশ্রয় বাক্যে দেখতে পেরেছি যে এই যে মানুষ পদটি এবং মরণশীল পদটি দুটি রয়েছে। তো এই দুটির মধ্যে প্রথম পদটি হচ্ছে মানুষ, মানুষ পদটি হচ্ছে আমাদের মধ্যপদ এবং হচ্ছে মরণশীল পদটি হচ্ছে আমাদের প্রধান পদ। তো আমরা একটু আগে বলেছি যে প্রধান পদ এবং মধ্যপদের মধ্যে যে সম্পর্ক স্থাপন করে সেটি হচ্ছে প্রধান আশ্রয় বাক্য। অর্থাৎ আমাদের যদি সকল মানুষ হয় মরণশীল, এটি হচ্ছে আমাদের প্রধান আশ্রয় বাক্য। এরপর আসি আমরা অপ্রধান আশ্রয় বাক্য। তো যে আশ্রয় বাক্যে অপ্রধান পদ ও মধ্যপদের মধ্যে সম্পর্ক স্থাপন করে তাকেই অপ্রধান আশ্রয় বাক্য বলা হয়। তো আমরা এখানে দেখতে পেয়েছি যে সকল ছাত্র হয় মানুষ, এখানে ছাত্র পদটি হচ্ছে আমাদের অপ্রধান পদ এবং মানুষ পদটি হচ্ছে মধ্যপদ। সেজন্য আমরা এটা বলতে পারি যে এটি হচ্ছে অপ্রধান পদ। তো ধন্যবাদ সবাইকে। আজকের ক্লাসটা আমাদের এই পর্যন্ত। পরবর্তী ক্লাসে আমরা স্বরমানের 10টি নিয়ম সম্পর্কে আলোচনা করব।